গতকাল বলেছিলাম যে সকালে এসে বাগানের পরিচর্যা করব এবং বাগানের কি অবস্থা এখন বর্তমানে সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো, তারপরে অন্যান্য কিছুও দেখাবো। কারণ বিগত বেশ কয়েকদিন যাবতেই বাগানের কাজ করছি না। তো এক কাপ চা নিয়ে চলে আসলাম ছাদ বাগানে, কিছু কাজ করব। গতকালকে কিছু আম গাছের ডাল পেরেছিলাম, সেই ডালের পাতাগুলো ঝেড়ে এখানে রেখেছি। আর সেই ডালগুলো দিয়ে জাংলা তৈরি করেছি আমার সবজি গাছের জন্য। যেমন গতকালকে বিকালে সিম গাছ নিয়ে এসেছিলাম, শসা গাছ নিয়ে এসেছিলাম, তো ওইগুলির তো জাংলা লাগবে। আমি তো এইভাবে জাংলা দিই নাই, সুতরাং এই গাছের ডাল দিয়েই আমি এই জাংলা দিয়ে সিম গাছটা বসিয়েছি, শসা গাছটা বসিয়েছি। তো দেখতে থাকুন আমার বাগান পরিচর্যা সকাল থেকে শুরু করে দিয়েছি, তো সবই আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা একটু লম্বাই হবে, কারণ আজকে সম্পূর্ণ বাগানটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করব, আর এই পাতাগুলো বস্তায় ভরবো, আর কিছু সবজি গাছের কাটাই ছাটাই করব। পাতা এগুলো অনেক ইয়ে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, এগুলি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। তো এই যে আঙ্গুর গাছ, গতকালকে এই যে রোদে বৃষ্টিতে পানি দেই নাই, বৃষ্টি হয় নাই, পরে বিকালবেলা এসে পানি দিয়েছিলাম। তারপরে রাতের বেলা দেখি সমানে বৃষ্টি আর ঝড় আর বজ্রপাত। তো যাই হোক, আমারও কষ্ট হয়েছে, কারণ দুই দিন যাবৎ পানি দেই নাই, গাছ একেবারে ঝুলে গেছিলো। যদি ওই মুহূর্তে পানি না দিতাম আর রাতে বৃষ্টি না হতো তাহলে আমার গাছই নষ্ট হয়ে যেত। যাই হোক, দুটাই আমি বৃষ্টিটা বোনাস পেয়েছি। আমার গাছগুলো এখন ঠিক হয়ে গেছে। মানে খুব ঝুলে গেছিলো, বিকালে এসে দেখে মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর ছাদের অবস্থা তো খুব করুণ অবস্থা হয়ে গেছে। এই যে দেখুন পাতা টাতা দিয়ে ভরে গেছে ছাদটা। এখন এগুলো বস্তাতে এই পাতাগুলো ভরবো, আর এই পাতাগুলো দিয়ে আমি পাতা পচা সারও তৈরি করব। আর আজকে দুইটা দুন্দুলও পেরে নিলাম, কয়েকদিন আগেই হয়েছে, কিন্তু বেশি বড় হয়ে গেলে, বাতি হয়ে গেলে এই দুন্দুল আর খাওয়া যায় না, তাই ছোট থাকতে আমি পেরে নিলাম। আর দুন্দুল গাছেও এই যে আম গাছের একটা ডাল পুঁতে দিলাম, এটা জাংলা হয়ে যাবে, এখানে লতে লতে উঠবে। আর এই যে আমার আম গাছের পাতাগুলো, এগুলো দিয়ে আমি পাতা পচা সার তৈরি করব। এগুলো সম্পূর্ণটা বস্তাতে ভরবো আর ছাদটাকেও ঝাড়ু দেব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা।
আর সকালে এসেছি, কয়টা বাজে সেটা পরে দেখা দেখবো যাওয়ার সময়। এখন কাজ শুরু করে দেবো। এখানে এই যে মাটি তৈরি করতেছি, এই যে আরেকটা মাটি তৈরি করতেছি। আমি এই ছাদের ওয়েস্ট জিনিসগুলো দিয়ে কিন্তু মাটি তৈরি করি, করে শীতের সবজি বসানো শুরু করে দিব। আপনারাও এখন থেকে শীতের সবজি বসানো শুরু করে দেন। আমিও দিয়েছি, যেমন এই যে আমি সিম গাছটা বসিয়ে দিলাম, শসা গাছটা বসিয়ে দিলাম, তারপরে ওইদিকে করলা বসিয়েছি, ভেন্ডি বসিয়েছি, তারপর বরবটি বসিয়েছি। তো চাল কুমড়া, লাউ, মিষ্টি কুমড়া এগুলি তেমন হতে চায় না, সেই জন্য আর ওইগুলোর প্রতি আমার আগ্রহ নাই। তো ভাবলাম যে সামনে টমেটো বসাবো। কিছু ডাটাও বসিয়েছিলাম, মাশাআল্লাহ ডাটাগুলো বেশ লক লক করে বড় হচ্ছে। আর শাক তো সবসময় বসাই, সবজির মধ্যে শাকটা সবসময় থাকে আমার। আর ইয়া কলমির শাক থাকে, তারপর আলুর শাক থাকে, এটা আমার থাকেই শাকের মধ্যে। আর অন্যান্য শাক তেমন হইতে চায় না, আর হইলেও সেই একটু গজানো শুরু হয়ে গেলেই এই পাখি এসে পাতাগুলো খেয়ে ফেলে। তো এবার ভেবেছি নেট দিয়ে দিব। নেট দিয়ে দিলে আমি এই বীজের যে চারাগুলো গজায় সেগুলো আমি ঠিক রাখতে পারবো। কিছুদিন আগে বুঝতে পারি নাই, এই বীজগুলো কয়েকবার বসিয়েছি ডাটার, আর একটু গজানো শুরু করলেই পাখি এসে ঠুকরিয়ে এই উপরের ডোগাটা খেয়ে ফেলে, তার গাছ হতে পারে না। সেই জন্য এইবার ভেবেছি লাল শাক বসাবো, আর ইয়া সেটা ইয়া নেট দিয়ে ঢেকে দেব। তা আপনাদেরকে দেখাচ্ছি আমি আমার বাগানের পরিস্থিতিটা। আজকে অনেক কাজ করেছি এবং করতেছি অলরেডি। এই যে এখানে আমার করলা গাছটা মাশাআল্লাহ কি লক লক করে বড় হচ্ছে। আর এবারের করলাটা একটু লম্বা লম্বা হচ্ছে, বেশ বড় বড়ই হবে মনে হচ্ছে। আর বরবটি চারটা পাঁচটা করে হচ্ছে, বেশি ধরতেছে না বুঝতেছি না, হয়তো হবে, কারণ গাছটা বেশ ঝোপালো হয়ে বড় হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে। তো সবজির প্রতি এবার আমি অনেকটা জোর দিয়েছি। মরিচের গাছ লাগিয়েছি, মরিচও ইনশাল্লাহ ধরবে। নতুন একটা মরিচের চারাও কালকে বিকালে নিয়ে এসেছিলাম, এটাকেও বসিয়েছি। তো ভাবলাম যে একবার না পারিলে দেখো শতবার। সবজিটা যদিও হতে চায় না, তারপরও বারবার আমি চেষ্টা করতেছি যে সবজিটা আমি ফলাবই আমার বাগানে। আমার এই সবজি দিয়ে যেন আমার পারিবারিক চাহিদাটা মিটে অন্তত পক্ষে, তাহলেও হবে।
তো সেই জন্য এইবার সবজির প্রতি বেশ জোর দিয়েছি। আর শীতের সবজি এখন থেকেই আমি বসানো শুরু করে দিব। শীতের শুরুতেই আমি সবজি পেয়ে যাব। যেমন সিম বসিয়ে দিয়েছি, সিম কিন্তু ইনশাল্লাহ আমি শীত আসার শুরুতেই সিম পেয়ে যাব। আর দুন্দুল তো হচ্ছেই ইনশাল্লাহ। গতবারও অনেক দুন্দুল হয়েছিল, তো এবারও দুন্দুল গাছ বসিয়েছি, ইনশাল্লাহ দুইটা নিলাম, আবার আস্তে আস্তে হবে। তো বস্তা এনে এই পাতাগুলো ভরবো, ছাদটাকে ঝাড়ু দিব, আগে বাগানের একটু পরিচর্যা করে তারপরে সব কিছু করব, সবই আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু লেবু গাছের ডালপালা কেটে দিয়েছি। বর্ষাকালে এই ডালগুলো বেশ লম্বা লম্বা হয়ে গেছে, তো এগুলো একটু কাটাই ছাটাই করে দিব। এই যে এখানে কিছু গাঁদা ফুলের ডাল কাটিং বসিয়েছিলাম, লম্বা লম্বা হয়ে এগুলো নুয়ে যায়, এমন একটা অবস্থা হয়ে যায় গাছগুলো এত লম্বা লম্বা হয়ে নুয়ে যায়, আর মানে তেরা বেঁকা হয়, সোজা থাকেই না। আর এই যে এখানে লেবু গাছের কিছু ওই যে ডাল, লেবু গাছের কিন্তু এলা ডাল বের হয়, এগুলো খেয়াল রাখতে হবে। এই এলা ডালগুলো কেটে দিবেন। আর এই যে পাতাগুলো কুকড়ে যায়, সেই কুকড়ানো পাতার জায়গাটাও আমি কেটে দিই। একটা লেবু ধরেছে এই গাছটাতে, ছোট্ট একটা টবে বসিয়েছি, যাই হোক একটা লেবু ধরেছে তাই যথেষ্ট। প্রত্যেকটা গাছই এইবার একটা দুইটা করে লেবু ধরেছে। আমার লেবু গাছ কিন্তু অনেক, প্রায় দশ পনেরোটা লেবু গাছ আছে আমার। তো যেটা কাগজি লেবু গাছ, এটাতে বেশি ধরে, একেবারে গাছ ভর্তি লেবু ধরে। আর এই এই ধরনের গাছগুলোতে খুব বেশি ধরতেছে না, দুইটা তিনটা করে ধরতেছে। তো যাই হোক, আশা করি আগামীতে এটা সংখ্যা বাড়বে, আর একটু বড় জায়গায় বসাবো। লেবু গাছগুলি বেশ ছোট ছোট জায়গায় দেওয়া আছে আমার, যার কারণে তেমন একটা বাড়তে পারতেছে না। না বাড়ার কারণে কিন্তু ফলনও ভালো হয় না। গাছের জায়গা দিতে হবে, তার পরিমিত মাটি দিতে হবে এবং পরিমিত খাবার দিতে হবে। এই সব কিছু মিলে যখন পারফেক্ট হবে তখনই গাছের ফুল ফল বলেন সবই পরিপূর্ণ পাওয়া যায়। আমরা তো লাগিয়েই বসিয়ে রেখে দেই, চিন্তা করি যে গাছ ভর্তি ফল আসবে, কিন্তু এর যে পরিচর্যা আছে, এর যে যত্ন আছে, এগুলো যদি আমরা না করি তাহলে আমরা আমাদের প্রত্যাশিত ফল কিন্তু আমরা পাবো না। তা সুতরাং সবসময়ই গাছের পরিচর্যা ঠিক রাখতে হবে।
এখানে আমার কয়েকটা গাছ একসাথে ঝোপালো হয়ে গেছে, এখান থেকে একটা গাছ সরিয়ে একটু হালকা জায়গায় নিয়ে দিতে নিয়ে যেতে হবে এবং কাটাই ছাটাইটা আমি করে দিচ্ছি, তারপরে নিয়ে যাব। কারণ এটা আমার বড় একটা টবের মধ্যে বসানো, এটা সরানো কঠিন। আর এখানে একটা কদবেল গাছও আছে, এই কদবেল গাছ আর লেবু গাছ একসাথে জড়িয়ে গেছে, এখন এটাকে আবার আলাদা করতে হবে। আর এইটার মাথার উপরে কিছু আম গাছের ডাল ছিল, এটা কেটে দিয়েছি যাতে একটু আলো বাতাসটা পায়। তো সব কিছুই খেয়াল করতে হয়। একটা বাগানে, ছাদ বাগানে গাছ বসালে সেই গাছের যত্নই হচ্ছে মেন, তা না হলে ছাদে কোনো কিছু কইরা সাকসেস হওয়া যাবে না। মাটিতে লাগালে সেটা যেভাবেই লাগান না কেন হয়ে যায়, কিন্তু ছাদের টবে লাগালে সেই গাছের যত্ন না করলে প্রত্যাশিত সবজি বা ফুল বা ফল কোনোটাই পাওয়া যায় না। তাই সবসময় বাগানের পরিচর্যা ঠিক রাখতে হয়। একটা পেয়ারা পেকে গেছে, এটা তুলে নিলাম। প্রত্যেক দিনই দুইটা একটা করে পেয়ারা নিচ্ছি, আর বেশি পেকে গেলে এর ভিতরে পোকা হয়ে যায়, বুঝতে পারি না কেন এরকম হয়, এত যত্ন করতেছি তারপরেও। আর কিছু ফুলের গাছেরও ডাল কাটিং কাটাই ছাটাই করে দিয়েছি, বাগান বিলাস, জবা গাছ, মানে যে গাছগুলি একটু মানে ডালগুলো বেশি লম্বা ছোট এরকম হয়ে গেছে সেগুলিকে আবার সেটে একটু শেপে নিয়ে আসছি। এই যে এখানে একটা জবা গাছ এত লম্বা লম্বা ইয়ে হয়ে গেছিলো ডালপালা, এগুলো ছেটে দিয়েছি। এখন মাশাল্লাহ এই যে পাতাগুলো বের হচ্ছে, ডাল বের হচ্ছে, গাছটা ঝোপালো হবে, গোলাকৃতি হবে, আর গাছ ভর্তি ফুল আসবে। তো গাছের যত্ন সবসময় এইভাবে করতে হয়। একটা ডাল কাটবেন না, মায়া লাগে, কিন্তু কাটতে হবে, কারণ না কাটলে গাছ যত কাটাই ছাটাই করে দিবেন গাছের নতুন শাখা বের হয়, নতুন পাতা বের হয়। আর পুরনো ডাল, পুরনো পাতা এগুলো বেশি দিন থাকলে গাছে পর্যাপ্ত ফুল আসবে না, ফল ধরবে না। ফুলের গাছে ফুল আসবে, ফলের গাছে ফল ধরবে। সেই জন্য কাটাই ছাটাইটা কিন্তু সবসময় আমি কন্টিনিউ করি, এটা আমি কোনো সিজন বুঝে করি না। যখনই দেখি গাছের ডালটা এরকম হয়ে গেছে আমি এটা কেটে সেভ করে দিই। তো এইভাবে আমি বাগানের পরিচর্যা করি। এই যে এটা আমার অপর নীল অপরাজিতা, কালকে বৃষ্টি আর পানি দেই নাই, একেবারেই ঝিমে গেছিলো। পানি দেওয়ার পরে এই যে গাছটা তাজা হয়ে গেছে। আর অপরাজিতা গাছের একটা নিয়ম কিন্তু এটা লতানো, এই গাছ ছাদে রাখা কঠিন হয়ে যায়। তো সেই জন্য আমি যেহেতু ছাদে রেখেছি, আমি এইগুলো সবসময় কাটাই ছাটাই করে রাখি, তাইলে গাছটা জোপালো হয়, অত বড় লম্বা লতানো হতে পারে না, আর ফুল ভরে যায়। এই জন্য অপরাজিতা গাছগুলোকে সবসময় এভাবে কাটাই ছাটাই করে দিতে হয়।
আর ফুলের গাছ সাধারণত আমি অত বেশি বড় রাখিও না, ছোট ছোট গাছ ফুল ভর্তি থাকবে, দেখতে সুন্দর লাগে। আর অত বড় বড় গাছ কিন্তু ফুল আসলো না, ডালপালা কাটাই ছাটাই করলাম না, যেমন খুশি তেমন, দেখতেও সুন্দর লাগে না। আর এই যে পাতা, এই পাতাগুলো এখন আমি একটা বড় বস্তা আমার সাহেব এনে দিয়েছে, আমি বললাম যে একটা বস্তা নাই, একটা বস্তা নিয়ে আসো, এই পাতাগুলো কোথায় রাখবো, এগুলো এই বস্তাতে জমিয়ে রাখবো ইনশাল্লাহ। এটা দিয়ে আমি পাতা পচা সার তৈরি করব। এটা শুকিয়ে গেলে এটা একেবারে মসমস ঝুরি ঝুরি হয়ে যাবে। আর বৃষ্টির পানিতে পড়ে পড়ে এই যে বস্তাটাতে আমি ভরে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই জায়গাটাও পরিষ্কার করে দিয়েছি, ঝাড়ু দিয়েছি, খুবই মানে নোংরা হয়ে গেছিলো। তা এগুলো ভরে এখন একটা সাইডে রেখে দিব, এই বৃষ্টির পানিতে পড়ে পড়ে আর রোদে শুকিয়ে একেবারে পাতাগুলো মচমচ হয়ে ভিজে ভিজে একেবারে পাতা পাতা সার হয়ে যাবে। আর এই দুইটা মাটি একসাথে করে একটা বড় বেড তৈরি করব, সেই বেডের মধ্যে এগুলো দিয়ে তারপরে উপরে মাটি দিব। দেওয়ার পরে আমি শীতের সবজি বসাবো, টমেটো বসাবো বা ফুলকপি পাতাকপি যাই বসাই সেইগুলো বসাবো। সেই জন্য এই মাটিগুলো রেডি করছি। আর এখানে এই যে চারটা তেলের কন্টেনার টব, এটাতেও আমি এই যে আমার কাদা মাখা মাটি, তারপরে ছাদ ঝাড়ু দেওয়া ওয়েস্ট হাবি জাবি, এই সব কিছু মিলিয়ে ওই টবগুলো ভরে রাখছি। ওইগুলোতেও যে কোনো একটা ফুলের গাছ বলেন, মরিচ গাছ বলেন বসানো যাবে, ওইটা দিয়েও মাটি তৈরি হয়ে যাবে। তো আসলে আমরা যা যা করি সব কিছু কিন্তু কাজে লেগে যায়। এই যে ছাদটা ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দেওয়ার পরে যে আবর্জনাগুলো জমেছে সেই আবর্জনার থেকে প্লাস্টিকের ইয়েগুলি কাগজগুলো বেছে বেছে ওই মাটিগুলো নিয়ে আমি ওই তেলের টব, তেলের গ্যালনগুলো আছে এইগুলিতে ভরে রেখেছি। এই ভিজা মাটিগুলো শুকিয়ে শুকিয়ে এক সময় এত সুন্দর জৈব মাটি তৈরি হয়ে যাবে। তারপরে ওই মাটি দিয়ে সুন্দর একটা গাছ বসানো যাবে। আর এই পাশটা এখন আপাতত ঝাড়ু দেই নাই, পরিষ্কার করি নাই, কারণ মোটামুটি পরিষ্কার আছে ফুলের সাইডটা। এই ফলের সাইডটাই অপরিষ্কার ছিল, পাতা টাতা দিয়ে ভরেছিল, এই জন্য এই জায়গাটা ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। তা খুব বেশি একটা ভালো করে করতে পারিনি, অনেকটা সময় লাগে, আবারও করব। প্রতিদিনই যদি এইভাবে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু একবারে পরিষ্কার হয়ে যাবে। আর বৃষ্টি আসলে তো পানি জমে একটু ছাদটা একটু নষ্ট হয়, তো ঝাড়ু দিয়ে দিয়ে আমি পানিটা সরাইয়া দিই, পরিষ্কার করে দিই, তাহলে আর পানিটা জমে থাকতে পারে না। সকালবেলা এসে এই সব কাজগুলো করেছি আমি, বাগান ঝাড়ু দিয়েছি, তারপরে পাতাগুলো বস্তায় ভরেছি, মাছের খাবার দিয়েছি।
আর টবগুলোর গাছের কিছু কাটাই ছাটাই করেছি, ডাল এইভাবে মোটামুটি করেছি। তা আজ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।